আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো মাদারীপুর স্ট্যান্ড থেকে নয় নম্বর ব্রিজ আর কি, আপনার সৌদি আরব প্রবাসী এক ভাইয়ের বাসায় আর কি। সেখানে যে আমরা কাজ করেছি, কী কী মাল দিয়ে কাজ করেছি এবং যারা আপনাদের ব্যালকনির কাজ করতে চাচ্ছেন তারা আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং cash on delivery, cash on delivery. তো চলুন আমরা এখানে যে কাজ করেছি, কি কি মাল দিয়ে কাজ করেছি এবং কি কোম্পানি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি আর কি। এখানে আমরা কাজ করেছি হলো আপনার, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হলো এই খুঁটিটা ব্যবহার করছি হলো আপনার এক বাই দেড়। এই খুঁটিটা হচ্ছে হলো এক বাই দেড়, এক বাই দেড় খুঁটি। এবং যে টানাটা ব্যবহার করেছি এটা হলো half by three four, half three four টানা। এবং মাঝে যে আমরা একটা টানা ব্যবহার করেছি, মাঝেরটা হচ্ছে হলো আপনার হাফ বাই দুই, হাফ বাই দুই। এই তিন ধরনের মাল দিয়ে আমরা এই বেলকনিটার কাজ করেছি। এবং ফুলটা ব্যবহার করেছি কিন্তু আপনার ফাইভ এইট, এই পাইপটা হচ্ছিল ফাইভ এইট দিয়ে ফুল বানানো, ফুলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, সব মিলে আমাদের এই এটার খরচ আসছে হলো আপনার তিনশো সত্তর টাকা স্কোয়ার ফিট। এবং কোন কোম্পানির মাল দিয়েছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার steel mark, steel mark S S এবং একশো বছর গ্যারান্টি আপনারা জানেন। এবং প্রতিটাতে কিন্তু লোক অ্যাপ ব্যবহার করেছি। লোক অ্যাপ যারা আপনাদের বাসায় কাজ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। এই দেখেন স্টিল মার্ক এস এস। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।